নমস্কার বন্ধুরা, আমি স্বপ্নের বাগান থেকে বলছি। শুভ সকাল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আর দেখেই বুঝতে পারছেন যে আজকে আমি কি বিষয় নিয়ে বলবো। আজকে বিষয় হচ্ছে পিটুনিয়া। পিটুনিয়া আমাদের খুব একটা প্রিয় গাছ, বাগানে একদম আলো করে রেখে দেয় আর ফুলটা অসম্ভব সুন্দর দেখতে হয়। কম বেশি আমাদের সকলের ছাদেই ধরতে গেলে পিটুনিয়া গাছটা থাকবেই থাকবে। তো আমার ছাদেও পিটুনিয়া ফুল গাছ আছে, খুব সুন্দরভাবে ওরা বেড়ে উঠেছে, দেখেছেন তো? বেশি দিনের গাছ নয়, অথচ ওরা খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। পিটুনিয়া খুব খাবার পছন্দ করে, বেশি জল পছন্দ করে না। আর এই যেহেতু এটা শীতকাল, তাই জন্যে সবসময় জলটা একটু বুঝে দিতে হয়। যদি মনে মাটি সবসময় চেক করে নেবেন, হাত দিয়ে দেখে নেবেন যে জল লাগবে কি না, তাহলে দেবেন, আর না লাগলে দেবেন না। পিটুনিয়া গাছ খুবই ভালো, ওরা সর্ষের খোলের জল খুব পছন্দ করে, সর্ষের খোল, বাদাম খোল জল। আমি তো সর্ষের খোল, বাদাম খোলের জল দিই, সবজি পচা তরল সারও দিই। আবার অনেক সময় হয় কি, ভার্মি কম্পোস্টের দুমুঠো নিয়ে সেইটা ভিজিয়ে সেই জলটা দিচ্ছি। আর ওরা খুব আষ্টে জল পছন্দ করে। যদি আপনারা মাছ মাংসের জল এই পিটুনিয়া গাছের গোড়ায় দিতে পারেন, তো ওদের একদম কে দেখে। পিটুনিয়া এমনি খুব ভালো ফুল, কিন্তু যদি একটু বেশি জল হয়ে গেছে তো ব্যাস পিটুনিয়া একদম শেষ। তো আমরা চেষ্টা করব যে আমাদের পিটুনিয়া বাগানে খুব ভালোভাবে থাকুক, ভালোভাবে ফুল দিক। তো পিটুনিয়া সেই জন্য এক্সট্রা খেয়াল রাখতে হবে। দেখুন পিটুনিয়া যখন গাছটা হয়, নিচের পাতাটা এই দেখুন, দেখছেন একদম মাটির সাথে লেগে থাকে, দেখছেন তো? এই দেখুন মাটির সাথে লেগে থাকে। তাহলে আমরা করব কি, এইটা একটু যতটা পারবো ওকে একটুখানি সাপোর্ট দেবো। তো আমাদের বাড়িতে বা ছাদে এই রকম টব ভাঙা প্রচুর থাকে, এইগুলো একটু গুছিয়ে রেখে দেবেন, কখন কোনটার কি কাজে লাগবে বলা যায় না। আমি ফেলেই দিচ্ছিলাম, তো কি মনে হলো গুছিয়ে রেখে দিয়েছিলাম এরকম। তো সেটা করতে হবে কি, এই যে ঠিক এরকম গোড়ায় পিটুনিয়াকে একটু গোড়ার দিকটাতে সাপোর্ট দিলে হবে কি, ওই যে গোড়ার একদম নিচের পাতাটা আছে সেটা একটু ওই ওইটার উপরে থাকবে, আর নিচটা একটু তাহলে হাওয়া বাতাসও পাস করবে।
দেখুন, এই রকম করে পিটুনিয়ার গাছকে আস্তে আস্তে করে, কারণ এরা খুব নরম গাছ, ভীষণই নরম, তাই জন্য আস্তে আস্তে করে গোড়াটার দিকে শুধু একটু ওই খোলামকুচিগুলো একটুখানি ওকে দিয়ে দেবেন, একটু সাপোর্ট দেবেন, তাহলে হবে কি ওর গোড়াটা একটু উঁচু হবে। আর দেখবেন নিচের পাতাগুলো অনেক সময় পচে যায়, পচে থেকে গিয়ে না সে সেখান থেকেই ফাঙ্গাস হয়। হ্যাঁ, সেখান থেকে ফাঙ্গাস হয়ে আস্তে আস্তে গাছটা নষ্ট হয়ে যায়, একদম মরণের পথে চলে যায়। তো সেই জিনিসটা যাতে না হয় আমরা সেই চেষ্টাই করব, কারণ আমরা পিটুনিয়া গাছকে একদম সেই সত্যি কথা বলতে গিয়ে সেই আদরে মানুষ করা বলে না, আদরে ছেলে মেয়েকে বড় করছে একদম, তো সেই রকম আমরা ওই পিটুনিয়া গাছগুলোকেও করি। তো কিছুই না বন্ধুরা, সামান্য একটু খোলামকুচি, সেটাকে একটুখানি এই গাছের গোড়াগুলোতে খুব সাবধানে দিতে হবে যাতে আপনার গাছ নষ্ট না হয়ে যায়। দেখুন আমি এইরকম এখানে একটা করে রেখে দিয়েছি, এই দেখেছি দেখেছেন, যাতে হবে কি গোড়াটা একটু সুন্দর থাকবে আর একটু পাতাগুলো ওর ওপরে থাকলে তাহলে সুবিধে, তাহলে পচনটাও হবে না, অথচ গাছ খুব ভালো থাকবে। তো এই রকম করেই পিটুনিয়া গাছগুলোকে একটু আমাদের খেয়াল রাখতে হবে, নইলে কিন্তু পিটুনিয়াকে আমরা হারিয়ে ফেলব। দেখেছেন তো, এরই মধ্যে নিচের পাতাগুলো এত ভেজা থাকে না, মাটিটা ভেজার জন্য না পাতাটাও পচে যায়, সেই জন্য আস্তে আস্তে যাতে পিটুনিয়া না ভাঙে সেই কারণে এই খোয়াটাকে একটু জাস্ট এই যে একটু আস্তে আস্তে করে ঠেলে দেবেন, ব্যাস দেখবেন আপনার পিটুনিয়া ভালো আছে। যতটা পারবেন সেই ততটাই করবেন, কিছু জোর জবরদস্তি করতে যাবেন না একদম, নইলে কিন্তু আপনার পিটুনিয়া কথাই শুনবে না। তাহলে হয়ে গেল। দেখুন না, আমরা তো কত চেষ্টা করি কত দিক থেকে, যদি এই রকম করে জিনিসটা ভালো থাকে তাহলে তো অসুবিধে কিছু নেই। এইগুলো আমাদের ফেলে দেওয়া জিনিস, ফেলে দেওয়া জিনিসকে আমরা কাজে লাগাচ্ছি। তো বন্ধুরা, আমরা বাগানে কোনো কিছুই কিন্তু ফেলে দিই না, সব কিছুই কাজে লাগাই। সে একটা ভাঁড় বলুন, সে একটা কুলামকুচি বলুন, একটা সামান্য কৌটো বলুন, এরকম।
খুব সুন্দর পিটুনিয়ার গ্রোথ নিয়েছে। আমি এতে দিয়েছি চাল ধোয়ার জলও দিই। পাতাটা মনে হয় ছিঁড়ে গেল, বুঝেছেন? হ্যাঁ, বেশি এ করতে গিয়ে একটা পাতা ছিঁড়ে গেল। এত সাবধানে করতে হয় যে কি বলবো। আর অবশ্যই এদের গোড়ায় একটু মাছ ধোয়ার জল দিন, আর গোড়াটা কিন্তু চেক করে অবশ্যই নেবেন, বেশি জল দেওয়ার দরকার নেই। আমি কিন্তু কালকে সারাদিন গাছে জল দিইনি, শিশিরে এত মাটি ভেজা ছিল যে আর জলের প্রয়োজন হয়নি। এখনও দেখছেন তো মাটির অবস্থা, দেখুন ড্যাব ড্যাব করছে। কালকে জল দিইনি, কিন্তু এখনও মাটি কতটা ভেজা। তো এই এত ভেজায় জল দিলে সারে সর্বনাশ, তাই জন্য থাকুক, জলের প্রয়োজন যখন হবে। কিন্তু আবার পিটুনিয়া গাছকে ঝিমোতে দেওয়াও যাবে না, সব সময় খেয়াল রাখতে হবে ও কি করলো, ও কি খেলো। এইরকম করেই আমাদের ছোট্ট বাগানকে দেখাশোনা করি। আপনারাও আপনাদের ছোট্ট বাগানকে এইভাবেই দেখাশোনা করুন, দেখবেন বাগান আপনার একদম ফুলে ফুলে ভরে যাবে, বাগান আপনার কথা বলবে। আর যেহেতু এরা একটু পোকার লাগার সম্ভাবনাও থাকে, তাই জন্য একটু যখন অন্য কোনো গাছকে কীটনাশক স্প্রে করবেন তখন এদেরকেও একটু করে দেবেন, তাই না? ভিটামিন তো দিচ্ছেন, সব গাছই যখন দিচ্ছেন এদেরকেও একটু দিয়ে দিলেন, এরকম করেই করি ব্যাস। দেখছেন এই করতে করতে গাছের যত্ন কিন্তু ঠিক হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা পিটুনিয়ার যত্ন আপনাদেরকে দেখালাম, আপনারাও আপনাদের বাড়িতে এরকম পিটুনিয়া গাছকে সুন্দরভাবে একদম গড়ে তুলুন। পিটুনিয়া গাছ ভীষণই নাজুক গাছ, একটু ঘা লাগলেই হয়ে গেল। অনেকগুলোই পিটুনিয়া আছে, সব কটাকেই এরকম করে করব। আর তার আগে একবার দেখে নিন আমার এই বাগানটা, দেখেছেন এই ফুলটা কিন্তু এবারে রোদেতে পুরো ঝলসে যাচ্ছে, কিছু কিছু ফুল শুকিয়ে যাচ্ছে, সেগুলো তুলে নিতে হবে। আর এই দেশি চন্দ্রমল্লিকাটা থেকে না একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, দেশি চন্দ্রমল্লিকা ফুলগুলো ছোট্ট ছোট্ট, দেখতে কি সুন্দর হয়েছে না, খুব সুন্দর লাগছে। এগুলো কিন্তু আমার সমস্ত কাটিং করা বন্ধুরা।
কিছু কিছু ফুল এখনো ফোটেনি, ফুটবো ফুটবো করছে তারা এখানে। তাহলে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা বাগান ভালোবাসে তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনারা অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, আর শীতের গাছ নিয়ে খুব ব্যস্ত থাকুন। হ্যাঁ, ব্যস্ত থাকলেই হবে না, একটু ঘুরতে যেতেও হবে, শীতকাল বলে কথা। ফার্স্ট জানুয়ারি ফার্স্ট জানুয়ারি আসছে সামনেই। নমস্কার।